দেখেছি যখন আপনারা সরকার গঠন করেন, অর্থাৎ ৫ আগস্ট ২০২৪ পরবর্তী সময় আমরা আপনার লেখা থেকে জানছি যে আপনারা বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে কথা বলছেন, সেখানে তারেক রহমান জানাচ্ছেন, আমি আপনার লেখা থেকে তারেক রহমানকে উদ্ধৃত করছি, যে সংস্কারের ভাবনাগুলি আপনারা বলার পরে তিনি বলছিলেন যে এত বেশি দায়িত্ব নেওয়ার প্রয়োজন আছে বলে তো মনে হয় না, আপনারা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা নির্বাচন দিয়ে দিতে পারেন। জনাব তারেক রহমান প্রস্তাব দিলেন প্রধান উপদেষ্টা রেখে ৭ জনের একটা সরকার গঠন করে ৩ মাসের মধ্যে নির্বাচন দেয়া যেতে পারে। আপনারা তখন এই ব্যাপারটি এরকম না করে একটি সরকার করলেন, সেই সরকারকে আসলে ১ বছর ১.৫ বছর সময়ের পরে আমরা একটা ইলেকশনের টাইম পেলাম। এইটা কি আসলে ঠিক হলো নাকি ওইটা হইলেই ভালো হইতো? কারণ আপনি যেহেতু বলতেছেন যে সরকারের ভিতরে সরকার, নানা জনের মধ্যে নানা রকম অনাস্থা, আপনার কাছে এখন কি মনে হয় ৭ জনের একটা উপদেষ্টা সরকার করে দ্রুত ৩ মাসের মধ্যে নির্বাচন দিয়ে দিলেই ভালো হতো? যেহেতু এই সরকারও বলতেছেন আসলে সংস্কারটা করতে হবে নতুন সরকার এসে, তারা তো সরকার করতে পারবেন না, এটা আপনার কি মনে হয়?
হ্যাঁ,
আরেকটা সাপ্লিমেন্টারি কোশ্চেন আমি করে রাখি, একটা বড় প্রসঙ্গ ওই দিনের শপথ নেওয়ার ব্যাপারে, যে আপনাদের কি আসলে সংবিধানের অধীনে শাহাবুদ্দিন সাহেবের কাছ থেকে শপথ নেওয়াটা মাস্ট ছিল, এটা নিয়ে আসলে ইনসিস্টটা কে করতেছিলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা, নাকি যারা আপনাদের বুঝিয়েছে তারা? একটু যদি এই দুইটা বিষয় একটু বলতেন।
প্রথমত আমাদের এক দফার প্রথম অংশ হচ্ছে শেখ হাসিনার পতন এবং দ্বিতীয় অংশে আছে হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এই অংশ বাস্তবায়নের জন্যই এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য ৫ আগস্টের পর থেকে, এবং সেইখান থেকেই আমরা মনে করেছি যে শুধুমাত্র একটা নির্বাচন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে পারবে না। সেই জায়গা থেকে রাষ্ট্রের বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে শুরু করে একটা বড় ধরনের পরিবর্তন এবং সংস্কার প্রয়োজন। সেই জায়গা থেকেই একটা অন্তর্বর্তীকালীন মানে সরকার গঠন করা। যদিও আপনি যদি আমাদের রূপরেখা দেখেন ৫ আগস্টের আগেও যখন আমি একটা 5 পয়েন্টস রূপরেখা দিয়েছিলাম, সেখানে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে রাজনৈতিক, তারপরে সিভিল সোসাইটির প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি মিলিয়ে আমরা একটা জাতীয় সরকার করতে চাই। যদিও জাতীয় সরকারটা বিএনপি ডিনাই করার কারণে সেটা করা সম্ভব হয়নি। সেটা হলে এই সরকারটা আরো শক্তিশালী হতে পারতো এবং এই যে বিভিন্ন সময় কথা ওঠে এই সরকারের ম্যান্ডেট কতটুকু আছে, সংবিধান সংস্কার করতে পারবে কিনা বা কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না, কিংবা অনির্বাচিত সরকার, এই জিনিসগুলো থাকতো না এবং একটা শক্তিশালী জাতীয় সরকারের মাধ্যমেই আসলে সংস্কার বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা নির্বাচনের ইয়েতে যাওয়া যেত। তবে সেটা সম্ভব হয়নি, কারণ সে সময় ৯ তারিখ রাতেই যখন আমরা জনাব তারেক রহমানের সাথে মিটিং করি, সেখানে তিনি জানিয়েছেন যে জাতীয় সরকারে বিএনপি থাকতে চায় না। তো সেক্ষেত্রে আমরা আর এই জাতীয় সরকারের বিষয়টা নিয়ে আর আগাতে পারিনি, কারণ আপনি জানেন যে বিএনপিকে ছাড়া জাতীয় সরকার আসলে জাতীয় মানে কি, সবাইকে যদি না আনা যায় সেটা তো আর জাতীয় থাকে না।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় করেছি।
ঠিক আছে, আমরা আরেকটু সিরিয়াস বিষয়ে যাই। এটা ইদানিংকার বিষয়। মিটফোর্ডে পাথর দিয়ে যখন থেতলে হত্যা করা হয় তখন আপনি ক্ষোভ নিয়ে ফেসবুকে লিখেছিলেন, প্রস্তর যুগে স্বাগতম, কেউ ইতিহাস থেকে শিক্ষা নেবেন না, ধন্যবাদ। কিন্তু আমরা গত বছর থেকেই দেখেছি ভাত খাওয়ানোর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে একজনকে হত্যা করা হয়েছে, কথিত তৌহিদি জনতা শতাধিক মাজারে আগুন দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, পোশাকের জন্য কোথায় কীভাবে চলাচল করবে এই কারণে নারীরা আক্রান্ত হয়েছে। সেক্ষেত্রে তৌহিদি জনতা অভিযুক্তদের ফুলের মালা গলায় দিয়ে বরণ করেছে, ঘোষণা দিয়ে বুলডোজার অভিযানের মাধ্যমে বাড়িঘর গুড়িয়ে দেওয়া, এসব ঘটনাও প্রস্তর যুগের মধ্যে পড়বে কিনা? আপনি কোনো ঘটনায় প্রতিক্রিয়া জানার সময় সিলেক্টিভ কিনা, এবং সিলেক্টিভ হতে গিয়ে আপনি এক ধরনের লোকদের সন্তুষ্ট করতে চান কিনা?
না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায়ও তো আমি পোস্ট করেছি যে এই ধরনের মব কোনোভাবেই আসলে ইয়ে না, কোনোভাবেই গ্রহণযোগ্য না, এবং সেটাতেও শাস্তি নিশ্চিতের জন্য, গ্রেফতারের জন্য আমার জায়গা থেকে আমি কাজ করার চেষ্টা করেছি।
হুম
মাজারে যে ধরনের ভাঙচুর হয়েছে সেটাও আমরা স্ট্রংলি কন্ডেম করেছি এবং উপদেষ্টা মাহফুজ আলম এই বিষয়টা নিয়ে অনেক সোচ্চার ছিলেন, তিনি কাজ করেছেন, সরকার কাজ করেছে। এবং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির, আমি মনে করি এই সরকারের একটা বড় নেগেটিভ এবং ইয়ার জায়গা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণ বা উন্নয়ন করতে না পারা। আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে সবসময়ই যে খুব ভালো অবস্থায় থাকে তা না, তবে এই সরকারের সময়টাতে দেখা গেছে যে বিগত সময়ের তুলনায় এ ধরনের ঘটনা একটু বেশি ঘটেছে। এবং এটার ক্ষেত্রে কিছু বাস্তবতাও তো আসলে দেখতে হবে যে আমরা যখন দায়িত্ব গ্রহণ করি প্রায় এক মাস আমাদেরকে পুলিশ অফিসার খুঁজে খুঁজে আনতে হয়েছে যে কোথায় আছে, পালায় গেছে বা ভয়ে আসতেছে না এরকম।
হুম
এবং আমার জানা মতে প্রায় 150-র উপরে অফিসার ইতিমধ্যেই স্টেশনে না থাকার কারণে, মানে পালিয়ে যাওয়ার কারণে অলরেডি বহিষ্কৃত হয়েছেন বা তাদের বিরুদ্ধে পুলিশের অভ্যন্তরীণ যে ডিপার্টমেন্টাল প্রসিজার চলছে। তো এই যে চ্যালেঞ্জগুলো এবং এইখানে বিগত সময়ে 15 বছরে রাজনৈতিক নিয়োগ হয়েছে এবং তাদের এক ধরনের রাজনৈতিক লয়ালিটিও আছে অনেকের। তো সেই জায়গা থেকে এই পুলিশ এবং এই আইন শৃঙ্খলা এই বাস্তবতা যেমন আছে, এই সবকিছু মিলিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে এই সরকার অন্যান্য ক্ষেত্রে যেমন অর্থনীতির ক্ষেত্রে যেভাবে সাফল্য দেখাতে পেরেছে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষেত্রে সেভাবে সাফল্য দেখাতে পারে নাই। এবং আরেকটা বিষয় আছে এখানে, কিছু ক্ষেত্রে এখানে রাজনৈতিক দলগুলো সরকারকে অনেক সহযোগিতা করেছে, এটা অবশ্যই স্বীকার করতে হবে। যেমন প্রথম দিকে যখন বিভিন্ন মাইনরিটিস বিভিন্ন বা ইয়ার উপর হামলা হচ্ছিল, তখন আপনারা দেখেছেন যে জামাতে ইসলামী কিংবা বিএনপি সহ আরো রাজনৈতিক দল যারা আছেন তারা সেখানে পাহারা দিয়েছেন, ছাত্ররা পাহারা দিয়েছে। তো আবার কিছু ক্ষেত্রে আমরা অসহযোগিতাও দেখেছি, যেমন কোনো চাঁদাবাজির দায়ে কাউকে অ্যারেস্ট করা হলে থানায় হামলা করা হয়েছে, এরকম থানায় হামলার ঘটনা যদি থানায় হামলা লিখে গুগলে সার্চ দেন গত এক বছরে অন্তত 10টার বেশি পাওয়া যাবে। তো এই সবকিছু মিলিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সরকার অন্যান্য ক্ষেত্রে যেরকম সাফল্য দেখাতে পেরেছে সেরকমটা দেখাতে পারে নাই, এটা আমার মূল্যায়ন কিংবা আত্মসমালোচনা যেটাই বলেন।
আমরা একটু শেষ করে আনছি আমাদের শেষ দুটো প্রশ্নের একটি প্রশ্ন, দ্বিতীয় শেষ প্রশ্ন, যে আপনি সরকারের ভিতরে আমাদের সাথে আলোচনার ক্ষেত্রে আপনি সরকারের ভিতরে সরকারের কথা বলেছেন, ক্ষমতার কেন্দ্রের কথা বলেছেন, সেটা সামরিক বাহিনী হোক বা অন্য জায়গার থেকে আপনি বলেছেন যে এটা আসলে ক্ষমতার ভিতরে এখন রাজনৈতিক দলগুলোকেও আপনি ইঙ্গিত করেছেন, রাজনৈতিক বয়ানগুলিকে আপনি ইঙ্গিত করেছেন বা রাজনৈতিক এন্টিটিকে, অস্তিত্বকে আপনি এন্টিটি করেছেন, কিন্তু আপনারা